রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর।
বাংলাদেশ আরো নতুন করে সাজাবো ইনশাআল্লাহ। তো নতুন বাংলাদেশের যারা দায়িত্ব নেবে তারা দায়িত্ব নেওয়ার জন্য তো দোয়া লাগবে, তাই না? তো উনি যাতে ওনার আসনে বিপুল ভোটে পাশ করে এই জন্য আমরা দোয়া করবো। শর্ত হইলো আমাদের নাশিদ শোনানো লাগবে। এক লাইন।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
5ই আগস্টের আগে আমরা এই কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে আরো কণ্ঠ ছিল, সবাই একসাথে ইনকিলাব জিন্দাবাদ যেরকম বলেছিলাম, এখন সবাই মিলে না পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই একসাথে পড়বো ইনশাআল্লাহ।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
জোরে একবার মারহাবা হবে। জাযাকাল্লাহু আহসানাল জাযা।
আমি এটা নিয়ে একটা স্মৃতি বলতে চাই। আমি ভাইকে বললাম এটা গাওয়ার জন্য, কারণ ছোটবেলায় যখন ঘুম ভাঙতো সেটা হচ্ছে ফজরের আজানের সময়। তো আজানের পরপরই আমার আম্মু যখন ফজরের নামাজ পড়তো, এরপরে আমার আম্মু আমাদেরকে এই নাশিদটা শোনাতো এবং তারপরে একসাথে আমরা যখন হাঁটতে বের হতাম আম্মু সহ, তখন ধীরে ধীরে সূর্য ওঠা শুরু করতো। তো এটা আমার ছোটবেলার জীবনের অনেক বড় একটা স্মৃতি। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।